দাদারা, দিদিরা, মাসিরা, পিসিরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। এবং আজ তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন আছো। চলো তোমাদের আমি একটা জিনিস দেখাই, টেবিল লাইট, যেটা আমার বাবু দিয়েছে। ও হ্যাঁ, বাবু বলতে হচ্ছে আমার মামাকে বলি। তো এই দেখো, এটা নানা রকম আলো হয়। তো তোমরা কমেন্ট করে বলো এটা কেমন হয়েছে। দেখাই যে আমার মাম্মাম কী কী কাজ করছে, কিন্তু তোমরা মাম্মামের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক করে দেবে এবং সবাইকে শেয়ার করে দেবে। এখানে আমার মাম্মাম ঝাড় দিচ্ছে। এখানে মাম্মামের ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়েই গেছে। এ দেখো, আমাদের মাম্মাম দেখিয়েছিল এই অ্যাকোয়ারিয়ামটা। এই দেখো কত ছোট ছোট মাছ। দেখো এখানে দেখো আমি নৌকা বানিয়েছি, এগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। মুড়ি খাওয়া হয়ে গেছে এবং আমি চান করে চলে এসেছি। দেখো কাঁচা ধোয়া জামা পরে। এবার আমি পড়তে বসবো, তোমাদের সঙ্গে আমি পরে গল্প করব। আর বইগুলো তোমরা দেখবে, চলো আমি তোমার দেখাচ্ছি। এই বইটা হচ্ছে ইতিহাস বই, বইটা হচ্ছে সংস্কৃত বই। দেখো এটা ভূগোল বই। এখন এগুলো পড়বো বলে নিয়ে এসেছি, আরও বই আছে, সেটা তোমাদের পরে দেখাবো। পরে আমি ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে আমি শুয়ে পড়লাম, একটু খেলতে গেছিলাম। তারপর এখন পড়াতে আসবে স্যার, তাই আমি পড়ে নিই। আমার রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমি ছুটে চলে এসেছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে এবং খুব তাড়াতাড়ি আমাদের পরিবারের সদস্য হবে। চলো, গুড নাইট, টাটা।